এদিকে বর সবাইকে মিষ্টি মুখ করানো হচ্ছে। সকলে কেমন আছে? আশা করি সকলে ভালো আছে। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটি নতুন Catering সার্ভিসে ব্লগ শেয়ার করতে। তো আজ আমাদের কাজটা আমাদের গ্রামে, তো গ্রামে একটা বোনের বিয়ে, তো সেখানে আমরা রাতের বেলা কাজে এসেছি। চলো আপনাদের কাজটাকে দেখাই। কাজটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে আমাদের অবশ্যই আমাদের পাশে থাকবেন। চলো আপনাদেরকে কাজটা দেখাই। এখানে আমাদের সেটিং সাজানো হয়েছে আজকে, আর ওইদিকে জামাই চলে এসছে। যে আমাদের ছেলে, আমরা কোনো ড্রেসটা করা হয়নি এখনো, আমরা ড্রেসটা এখনই করব। আর আমাদের সেটিংটা আজকে সাজানো সাজানো হয়েছে, কেমন লাগছে সেটিংটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকে জামাইকে মিষ্টি মুখ করানো হচ্ছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। চল আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আর আমরা এখনই ড্রেসটা করে নিই। জামাই এটা এই যে জামাই আমাদের Catering, আমাদের ড্রেস করা হয়ে গেছে আজকে আমাদের ড্রেসটা। আমার আমরা তিনজন এসছি আজকে কাজটাই। আমাদের মুসলিম যে বিয়েটা হয় সেটা ঠিক এভাবে বিয়েটা পড়ানো হয়, সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
दीनो मिला ईमानो मिला पढ़नो को लिए कुरान मिला जो कुछ देगा।
আমাদের খাওয়া দাওয়া সবটা চালু হয়ে গেল। এদিকে বর, এটা হচ্ছে ফার্স্ট সোপের কাজ হচ্ছে। তো আমাদের কাজটা শেষ হয়ে গিয়েছে, আমরা এখনই খাওয়া দাওয়া করে নেবো। চলো আমাদের খাওয়া দাওয়াটা আপনাদেরকে দেখাই। এখন তিনজনে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আজকে ছিল বিরিয়ানি। তো চলো আজকের মতন আমরা ব্লগটা এখানেই শেষ করছি।